নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো দেশি মুরগির ঝোল। ভিডিও শুরুর আগে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে চলো রান্নাটা এবার শুরু করব। রান্না শুরুর আগে আমার সমস্ত বন্ধুদের একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের পুরো রান্নাটা আমি মাটির উনুনে কাঠের জ্বালনে তৈরি করব। প্রথমেই আমি এই দেশি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করব। এখানে 2 কেজি মাংস আছে। আমার যতটা পরিমাণ আমি মাংস নিয়েছি, তোমাদের বাড়িতে যার যেমন প্রয়োজন তেমনটাই নেবে। আমি 2 কেজি মাংসর পরিমাণে সমস্ত মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দেব লবণ, 3 চামচ পরিমাণ লবণ দিলাম। দিয়ে দেব হলুদ, 2 চামচ পরিমাণ হলুদ দিলাম। আর দেব সর্ষের তেল। সর্ষের তেল 3 টেবিল চামচ মতো দিলাম। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। উনুনটা আমি ধরে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। যেহেতু আজকে অনেকজনের রান্না করছি, তাই আমি বড় কড়াই বসিয়েছি। এটা আমার ভালো করে গরম হয়ে উঠেছে। আমি দিয়ে দেব সর্ষের তেল। আলুটাকে আমি লবণ হলুদ মাখিয়ে কষে নিচ্ছি। আলুগুলো আমার ভালো করে লাল লাল করে কষা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব চিনি, তরকারিতে ভালো কালার আনার জন্য। চিনিটা আমার ফুটে উঠেছে। ফোড়নে দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। দিয়ে ভালো করে ভাজতে থাকবো। আদা রসুন পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ।
দিয়ে দেব হলুদের গুঁড়ো 4 চা চামচ। দিয়ে আবার ভালো করে ভাজতে থাকবো। কম কম জল দিয়ে ভালো করে একটু ভাজতে থাকবো মশলাটা। মশলাটা আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল বেরিয়ে পড়েছে। এর মধ্যে এবার আমি মাংসটা ঢেলে দেব, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। মাংসটা আমি ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব কষে রাখা আলু। দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব। মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখব কতটা কি হলো। দেখুন বন্ধুরা, কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, ওই জলটা এবার দেব। যেহেতু দেশি মুরগির মাংস, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। বন্ধুরা, এর ফাঁকে তোমাদের একটা টিপস দিয়ে দিই। দেশি মুরগির মাংস কোনো দিন বেশি কষবেন না, 10 থেকে 12 মিনিট কষলেই হবে। দেশি মুরগির মাংস বেশি কষলে বেশি শক্ত হয়ে যায়। বন্ধুরা, যেহেতু আমি আজকে উনুনে রান্না করছি, তাই লাইটের একটু সমস্যা আছে, তোমরা একটু কষ্ট করে রান্নাটা দেখে নেবে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, মাংসটা আমার একদম হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস। তো আপনারা যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে আমার চ্যানেলটি দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সব শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো। 2 মিনিট পরে ঢেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পেলে আমি তো আরও রান্নায় উৎসাহ পাবো। আর সবশেষে একটা কথা আপনাদের জানাই, আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা, আর গুরুজনদের আমার প্রণাম। আজকে তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।